বাঙালি বিধায়ক কণ্ঠে বাংলা, ফের বাংলা শোনা গেল অসম বিধানসভায়। সৌজন্যে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আজকের এই বিশেষ অধিবেশনে যেখানে ভারতরত্ন ভূপেন হাজারিকা এয়ারপোর্ট ডিব্রুগড় এই নামে নামাঙ্কিত করার জন্য রেজলিউশন নেওয়া হবে, এই বিশেষ অধিবেশনে রুল 54-এ এই বিষয়টি উত্থাপন করার সুযোগ দেওয়ার জন্য অধ্যক্ষ মহোদয় ধন্যবাদ জ্ঞাপন করছি।
বন্যা বিধ্বস্ত বরাকের বাঙালি দুর্দশা বিধানসভায় তুলে ধরেন বিধায়ক। গত 132 বছরের রেকর্ড ভাঙল দুদিনের বৃষ্টি। দুবার বরাকে ছুটে যেতে হয়েছে মুখ্যমন্ত্রীকে। তাই মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই।
2 জুন তারিখে প্রকাশিত কাটিগড়া তালকরগান্ড বাড়ির উপর ভূমিস্খলন, আহত 7, এই বিষয়টা রুল 54-এ উত্থাপন করার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি অধ্যক্ষ মহোদয়। অধ্যক্ষ মহোদয়, বিগত 31 এবং 1 মে এই 24 ঘন্টার মধ্যে অধ্যক্ষ মহোদয় প্রচুর বৃষ্টিপাত হয়। 132 বছরের ইতিহাস অধ্যক্ষ মহোদয় আমরা দেখি যদি, তাহলে আমরা দেখতে পারবো হাইলাকান্দিতে 118.20 mm বৃষ্টি হয়, শ্রীভূমিতে 427.20 mm বৃষ্টি হয় এবং শিলচরে 193.80 mm বৃষ্টি হয়।
সোমবার অসম বিধানসভার বিশেষ অধিবেশনে বাংলায় কথা বলে আরও একবার চমক দিলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তবে চমক শুধুমাত্র বাংলায় সীমাবদ্ধ থাকেনি, চমক ছিল তার প্রশ্নেও। কমলাক্ষ দে পুরকায়স্থ উত্তর করিমগঞ্জ আসনে নির্বাচিত বিধায়ক, কিন্তু সদনে তিনি সরব ছিলেন কাটিগড়ার সমস্যা নিয়ে। ভূমিস্খলনে কাটিগড়ার আসনে ক্ষতিগ্রস্তদের সহায়তা আবেদন জানান তিনি। তবে উত্তর করিমগঞ্জে বন্যাক্রান্তদের নিয়ে তিনি ছিলেন মৌন।
অধ্যক্ষ মহোদয়, এই তালকরগান্টে যে ভূমিস্খলন হলো সেই ব্যাপারে যখন একটু গিয়ে দেখলাম, সরজমিনে সেই জায়গায় গেলাম এবং গিয়ে দেখতে পারলাম Dhalchura GP, Mahadevpur GP, Khelma GP থেকে শুরু করে অনেকগুলি জিপি সেই জায়গায় ভূমিস্খলন হয়েছে এবং সেই কাটিগড়া সমষ্টি, কাটিগড়া সার্কেল এবং সদর সার্কেল মিলে 22টা ঘরের মধ্যে ভূমিস্খলন হয়েছে এবং প্রায় 13টা ঘর তার মধ্যে আশঙ্কাজনক অবস্থায় অধ্যক্ষ মহোদয়।
বিধায়কের আবেদনে সাড়া দেন বিভাগীয় মন্ত্রী কেশব মহন্ত। কাটিগড়া ক্ষতিগ্রস্তদের শীঘ্রই দেওয়া হবে সহায়তা, আশ্বাস মন্ত্রীর।
যোৱা 4 আৰু 5 তাৰিখ, 4 আৰু 5 তাৰিখে কাটিগড়া ৰাজহ চক্ৰৰ অন্তৰ্গত যিটো তালকাৰ গ্ৰাণ্ট আৰু দীননাথপুৰ গ্ৰাণ্ট, এই এলেকাটোত মানে সৰ্বমুঠ 12টা পৰিয়ালৰ ক্ষতি হৈছিল আৰু সেইটো ভূমিস্খলনৰ ফলত ক্ষতি হৈছিল। এটা কথা স্বীকাৰো কৰিব লাগিব সকলোৱে, আৰু আমিও সেইমতে কাম কৰি আছোঁ। মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই তেখেতে দায়িত্ব লোৱাৰ পিছত বিশেষকৈ এই দুৰ্যোগ ব্যৱস্থাপনাত যি ধৰণে তেখেতে নিৰ্দেশ দি এটা আমাক বিভাগটোক কাম কৰিবলৈ নিৰ্দেশ দিছে, ধৰক এনেকুৱা কামবিলাক আমি তৎকালীনভাৱে কাম কৰিবলৈ তাৰ পৰা আগবাঢ়িছোঁ।
আশ্চর্যের বিষয়, বিপুল ভোটে করিমগঞ্জ থেকে জয়ী হওয়া কমলাক্ষ ভুলে গেলেন নিজের আপনজনকে। প্রশ্ন ওঠে, সদনে বাংলায় কথা বলে কি সেই ড্যামেজ কন্ট্রোল হবে? হিরণময় ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.